আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জি বন্ধুগণ, আমি মুমিনুল বিন ইব্রাহিম pipe fitter school এ আপনাকে স্বাগতম। জি বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব piping বেসিক pipe নিয়ে। সেখানে আমরা আলোচনা করব pipe NPS কি, DN কি, ওডি, আইডি, এগুলা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আমরা সাধারণত NPS আমরা চিনি, কিন্তু যে DN আইডি কি, আবার এই NPS, যে NPS এগুলা কি, পাইপের ওডি কত হবে, আইডি কত হবে, থিকনেস কত হবে, এটা কিভাবে হবে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা সরাসরি আলোচনায় যাই। তো আমি আজকে এই হাতে কলমে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা প্রথম আলোচনা করব যে pipe কি। PI, আমার হাতের লেখা তেমন ভালো না, তো আপনারা এটা মানে নেবেন। pipe কি? pipe হলো একটি, আমরা বলতে পারি এরকমভাবে, একটি হলো সিলিন্ডার যেটার ভিতরে হোল এবং equipment, oil and gas equipment এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে সরঞ্জাম ব্যবহার করা হয় তাকেই pipe বলে। আমরা ইতিপূর্বে বেসিক পাইপে আলোচনা করছি, বিস্তারিত আলোচনা, তো এখানে আমরা বিস্তারিত আলোচনায় গেলাম না। তো আমরা প্রথমে আলোচনা করব যে pipe NPS কি। যেমন NPS, NPS হলো নমিনাল pipe সাইজ, ঠিক আছে? নমিনাল pipe সাইজ যদি কিনা আমি লিখি nominal pipe size, okay. তো এটা হলো নমিনাল pipe সাইজ। আর আরেকটা হলো DN, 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 এটা কি? হলো ডায়ামিটার নমিনাল। আমরা এই দুইটারই আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আমরা দেখি NPS. NPS কি? NPS হলো, আমি সারকাম একটা বানানি, NPS কাকে বলে। এই একটা pipe, এটা হলো ওডি, তারপরে এটা হলো আইডি। তাহলে আমি কালার নিয়ে নিই, ধরেন এটা হলো ও আইডি, এটা হলো ওডি, আর এই যে সেন্টারে যে এটা থিকনেস, এখানে মনে করেন থিকনেস, এটা থিকনেস আমি টিতে দিচ্ছি, আর এই আউটসাইড থেকে এটা হলো ওডি, আর এটা হলো আইডি। তাহলে আমরা ওডি আইডি আমরা জানি যে outside dimension ওডি এবং ইনসাইড ডাইমেনশন আইডি এবং থিকনেস। এখন এই যে NPS, NPS কি? NPS হলো এই পাইপের সেন্টারে এরকম একটা সার্কা মারবে, সেন্টারে এরকম সার্কা মারবে, যেটা হলো এরকম, এটাকে বলে NPS. এখন NPS কি এটা আমরা তো বুঝলাম না, আসুন আমরা বিস্তারিত আলোচনা করি। এখন আমরা pipe সাইজ লিখি, Pipe size NPS, example NPS 4 inch. তো NPS যে আছে এটা ইঞ্চিতে আসবে, ইঞ্চি, NPS ইঞ্চি আসবে, 4 ইঞ্চি। ধরেন NPS 10 ইঞ্চি, NPS 12 ইঞ্চি। এখন আসেন এই যে একে থেকে, এটা কিন্তু আমি 4 10 12 লিখছি এরকম না জানি, এই তিনটাই একে থেকে নিয়ে 12 ইঞ্চি পর্যন্ত এটা হলো NPS এই সেন্টারে আসবে। সেন্টারে কি দেখেন, আমরা সবসময় এই 12 ইঞ্চি পর্যন্ত মুখস্থ করতে করতে বলি এই কারণে যে এই 12 ইঞ্চি পর্যন্ত পাইপের একটা সাইজ নির্দিষ্ট করে রাখছে। এই পাইপের সাইজটা এটা নির্দিষ্ট করা, এটা যদি কিনা আপনি ক্যালকুলেট করতে যান তাহলে আপনি এইটা ক্যালকুলেট করে আপনি পাইবেন না, হিসাব পাইবেন না। কারণ কি? কারণ এটা একটা কোডের দ্বারা নির্দিষ্ট করা। কোডটা হলো ASME B 36.10, এটা হলো একটা কোড। এই কোডের দ্বারা নির্দিষ্ট করা এই 12 ইঞ্চি পর্যন্ত pipe. আমরা জানি যে 1 ইঞ্চিতে 25.4, কিন্তু যখন আমরা ডিএনএ হিসাব করব, ডিএনএ হিসাব করলে শুধু 25 হবে হিসাব। তো এখানে আমরা যখন কিনা কোনো pipe সাইজ চেক করব, কোনো pipe সাইজ যখন চেক করব, তখন আমরা যে হিসাবটা করি সেই হিসাবটা যদি কিনা আমরা থাকি 1 থেকে 12 পর্যন্ত, তাহলে আমাদের এখানে এই NPS দেওয়া থাকে, এখান থেকে আমাদের থিকনেস বাদ দিয়ে তারপর হলো এটার আইডি চেক করা হয়, ঠিক আছে। এটা ইনসাইড তো অটোমেটিকলি চার্টে দেওয়া থাকে, ঠিক আছে। তো এখানে আমরা কিছু নমুনা দিব আর কি, আমরা কিছু এক্সাম্পল দিব, এক্সাম্পল দিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ, ঠিক আছে। চলুন এখন আমরা শুরু করি। তো NPS আর হলো DN, NPS হলো ইঞ্চি, DN হলো এমএম, এটা আমরা আলোচনা করছি। এখন কিভাবে আমরা এটা NPS DN আমরা তফাৎ করব আর আমরা কিভাবে বুঝবো, দেখেন আমি যদি কিনা উদাহরণ দিই তাহলে যেমন এক্সাম্পল যদি আমরা এভাবে দিই যে এই NPS এটা অরিজিনালভাবে একটা কোড দেওয়া আছে ASME, এটা ASME-তে একটা কোড দিয়ে রাখছে, যেটা হলো American Society of Material Equipment, ঠিক আছে। সেটা এরকম একটা কোড দেওয়া আছে ASME-তে। যেমন আমি কোডটা এখানে লিখে দিতেছি, ASME B36.10। এটা শুধু যত পদের স্টিল আছে সেই ক্ষেত্রে এই ব্যবহার হবে এটা, ঠিক আছে, নন আর কি এক্সটার্নালাইজেড স্টিল ছাড়া। আর এক্সটার্নালাইজেড স্টিলে যেমন সংক্ষিপ্ত লিখি SS, এটা আসবে কোড আপনার B36.19, এটা হলো SS এর জন্য, ঠিক আছে। তো এই যে BSM ASME B36.10, এটা একটা চার্ট, আমরা অনেক সময় শিডিউল চার্ট দেখতে পারি, ঠিক আছে। তো শিডিউল চার্ট অনেক রকম হতে পারে। তো এই কোড দ্বারা যে শিডিউল চার্টটি তৈরি করা হয়েছে, এই শিডিউল চার্টটি আপনারা দেখে নেবেন। তো আমরা এই শিডিউল চার্ট অনুযায়ী আমরা আলোচনা করব ইনশাল্লাহ, ঠিক আছে। তো দেখেন এই শিডিউল চার্ট অনুযায়ী একটা থাকে, যেমন আমি এখানে দেখাইতেছি NPS মনে করেন 2 ইঞ্চি, 2 ইঞ্চি, এটা যদি কিনা আমরা ডিএনএ হিসাব করি তাহলে dn এটা আসবে আপনার 50, dn এটা 50 mm আসবে। তাহলে 50 আসলো কেন? কারণ এই NPS এর হিসাব যখন আমরা ডিএনএ নিয়ে যাব তখন এটাকে আমরা বাদ করব হলো 25 দিয়ে, 25 দিয়ে ইন্টু করব। আর যখন কিনা আমরা ইঞ্চি হিসাব করব, ঠিক আছে, ইঞ্চি হিসাব করব, ইঞ্চি যখন হিসাব করব তখন কিন্তু আমরা এটাকে 25.4 দিয়ে আমরা এটাকে ইঞ্চি হিসাব করবো। এটা ইঞ্চি হিসাব 1 ইঞ্চিতে 25.4 mm আসে। আর যখন কিনা আমরা NPS এই dn চেক করবো, dn কিন্তু 25ই আসবে। এক dn 1 মাত্র 1 ইঞ্চ 1 ইঞ্চিতে dn 25 আসবে, যেমন 2 ইঞ্চিতে dn 50 আসলো, ঠিক আছে। তো এরকম আসবে। আর যখন কিনা আমরা এটার ওডি এই যে pipe টা আমরা 2 ইঞ্চি সেভ করলাম, এটা 50 আসলো, তো এটার ওডি আসবে আমাদের dn হিসাবে 60.3। আপনি হিসাব করে দেখতে পারেন ক্যালকুলেটারে, বরাবর এরকম আসবে। তো এখন আমরা এক্সাম্পল দেব, কিছু কিছু এক্সাম্পল দেবো। এখানে আমরা এক্সাম্পল অনুস্বরূপ আমরা লিখতেছি, যেমন NPS যদি কিনা আমরা 10 হিসাব করি, আপনি বুঝেন বিষয়টা, 10 হিসাব করি তখন আমাদের এটা dn কত আসবে? dn আসবে হলো যেমন 10 ইঞ্চি, 10 যদি কিনা আমরা মাল্টিপ্লাই করি 25, তাহলে আমাদের এটা 250 mm, ঠিক আছে, এমএম লেখার দরকার নাই, কিন্তু বুঝে নিলে হবে এমএম। তো এইটা আমাদের ই কত আসবে, এই এনএস ইঞ্চি হিসেবে কত আসবে? ইঞ্চি হিসাবে এটা আসবে হইলো 10 ইঞ্চি 750, মতলব এটা 750টা, 10 ইঞ্চি 750টা। এটা হলো আসে আপনার এই ইঞ্চি হিসাবে, এটা হলো ওডি, আর এটা হলো pipe size, nominal pipe size, আর হলো pipe ওডি। ঠিক আছে, আমি এখানে ওডি লেখা দিই, ওডি, এটা হলো ওডি আর এটা হলো নমিনাল pipe সাইজ। আশা করি বুঝাইতে পারছি। এখন আরও কিছু আমরা এক্সাম্পল দিই। আচ্ছা, ওডিটা আমি এই সাইডে লেখা দিলে মনে হয় সুন্দর হয়, ওডি। এখন আরও যদি আমি হিসাব 12 ইঞ্চিটা হিসাব করি, NPS, এটা আমি এক্সাম্পল দিতেছি, ঠিক আছে, NPS 12 ইঞ্চি, এটা DN আসবে কত, DN আসবে 12 ইঞ্চি, তাহলে 300 mm। তাহলে এটার ওডি আসবে কত, এটার ওডি আসবে ইঞ্চি হিসাবে 12 ইঞ্চি 10.5, 12 ইঞ্চি 750, এটা হিসাব করলে 750। আর এটা যদি এমএম এর হিসাব করেন, এমএম এর হিসাব করলে 323 আসবে, 323.8 mm। এটা হলো এমএম এর হিসাব আসবে। এটা কিন্তু এই যে ASME B36.10 এই কোড হিসাবে, এটা কিন্তু শিডিউল অনুযায়ী এই চার্টটা হয়, আমরা সবাই জানি শিডিউল অনুযায়ী। তো ইনশাল্লাহ আমি এই Pipe Schedule আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন, ডাউনলোড করে নেবেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন। তো আমি এরকম আরও কিছু এক্সাম্পল দিই। এখানে আমরা 10 দিলাম, 12 দিলাম, এখানে 12-র পরে কি হবে, এই 12 ইঞ্চি পর্যন্ত একটা আমি এখানে রিকমেন্ড করে রাখি, 1 থেকে 12 ইঞ্চি পর্যন্ত এটা হলো মুখস্থ করতে হবে, মুখস্থ। কারণ মুখস্থ যদি কিনা না করা হয় তাহলে আপনি ক্যালকুলেটর হিসাব করে সময়ের অপচয় হবে, এটা বাহির করতে মুশকিল হবে। তো দেখেন, আর 12 ইঞ্চির পরে 14 ইঞ্চি, যেমন NPS, এখানে আবার একটা মজার বিষয় আছে, NPS 14 ইঞ্চি, এটা DN কত আসবে, DN, এটা DN আসবে যেহেতু 14 ইঞ্চি, 12 ইঞ্চির পর থেকে একটা জিনিস মনে রাখবেন, 12 ইঞ্চির পরের থেকে যত ইঞ্চি হোক pipe, আর বেজোড় সংখ্যা তো হবে না, 14, 16, 18, 20 এরকম হবে। তো এইটা যা DN থাকবে তাই ওডি হবে, যা DN থাকবে তাই ওডি হবে, ঠিক আছে, এটা আর এই কম হবে না। আবার এই সাইজ, pipe সাইজে তো pipe সাইজ যেমন 10 ইঞ্চি pipe সাইজ 250 NPS, আবার ওডি আসলো 10 ইঞ্চি 7.5 সুতা, এটা কীভাবে হলো এটা আমরা একটু পরে আলোচনা করতেছি, ঠিক আছে। তো আমি এক্সাম্পল দিলে এইটার এক্সাম্পলটা আমি দেনি বা 14 ইঞ্চি, এরপর আমরা আরও কিছু এক্সাম্পল দেবো। তো 14 ইঞ্চি যা আছে dn, এখানে 14 mm কত আসবে? mm আসবে হলো 350 mm। এখন dn কত আসবে? dn ওডি আসবে হলো ওডি সেম 14 ইঞ্চি, 14 ইঞ্চি, ঠিক আছে, 14 ইঞ্চি। এখন 14 ইঞ্চির ওডি কত আসবে? এটা হলো pipe সাইজ কিন্তু 14 ইঞ্চি, 14 ইঞ্চির ওডি mm হিসাব করলে কত আসবে? এটা কিন্তু আগে বলছি যে mm যখন কিনা আমি এটা ইঞ্চির dn চেক করবেন তখন pipe সাইজ বরাবর 25 দিয়ে মাল্টিপ্লাই হবে। আর যখন কিনা ওডি চেক করবেন তখন কিন্তু ফুল mm, তখন কিন্তু যে 25.4 দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। যখন কিনা আমরা 14 25 দিয়ে 25.4 দিয়ে মাল্টিপ্লাই করবো তখন আমাদের এটা আসে কত? আমাদের আসবে হলো 355 আসবে, 355.6 mm। এটা হলো mm, এটা হলো ওডি আসবে। এখন আমরা আলোচনা করে নিই যে এই যে ডিএনএ এত, NPS এত আসতেছে, dn এত আসতেছে, এটা কীভাবে আর dn কীভাবে, এটা আমরা আলোচনা করতেছি। দাঁড়ান আমি দেখাইতেছি, মার্ক করে দেখাইতেছি। এই দেখেন, ধরেন একটা pipe, এখন এটা ওডি আর এটা মনে করেন আইডি, এটা ওডি, এটা আইডি। এখন এই যে NPS কোনটা আমি এখানে দেখাইতেছি, যেমন এটা হলো ওডি আউটসাইড ডায়ামিটার, ঠিক আছে, ওডি, আর এই যে এটা হলো আইডি, আইডি ইনসাইড ডায়ামিটার, ঠিক আছে। ছোট দেখা যাইতেছে, আমি বলে দিলাম, স্পষ্ট দেখা না গেলে আপনারা বুঝে নেবেন। এখন আসেন, এখন এই যে এরকম একটা লাইন আসবে NPS, এই যে এখান থেকে এখানে NPS মতলব নমিনাল pipe সাইজ, এটা এখান থেকে এই শিডিউল অনুযায়ী চেক করে হয়, এইটার থিকনেস করা হয়, ঠিক আছে। আর এখান থেকে এখানে এটা পাইপের একটা সাইজ নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। এটা আমেরিকান বলেন, ইউরোপিয়ান সিস্টেম বলেন, আমেরিকান সিস্টেম বলেন, সেম সিস্টেম। কিন্তু ইউরোপ সিস্টেমে এটা এই dn ওরা তারা dn হিসাব করে, আর আমেরিকান সিস্টেমে আপনার NPS সিস্টেম হিসাব করে, এই দুইটাই, এছাড়া তফাৎ নেই। আর সাইজ এটাই, বুঝতে পারি না মনে হয়। আমি আর একটা দেখাইতেছি, মনে করেন একটা pipe, এটা হলো OD, outside diameter, outside diameter আমি বলে দিতেছি, আর এই যে আইডি ইনসাইড ডায়ামিটার, এই দুইটার মাঝখানে, মাঝখানে না আর কি, দুইটার ভিতরে
এটা হলো আইডি, যে এই যে ইনসাইড ডাইমেনশন, ইনসাইড ডাইমেনশনের একটু উপরে, ঠিক আছে? ইনসাইড ডাইমেনশন মানে আইডির একটু উপরে এটা থাকে, আইডির কাছাকাছি।
এরকম। এটা হলো নমিনাল pipe সাইজ। এই যে এখান থেকে এখানে, এখান থেকে এখানে nominal pipe size, NPS nominal pipe size এই ভিতরে আসবে। আর এটা হলো ওডি, আউটসাইড ডায়ামিটার ওডি এটা, আর এটা হলো আইডি, আইডি, আর হলো ওডি। আশা করি বুঝতে পারছেন এই ওডি কোথার থেকে, NPS কোথার থেকে আসে এবং নমিনাল pipe সাইজ ওডি কোথার থেকে আসে, আইডি কোথার থেকে আসে। ক্লিয়ার? চলুন আমরা বিস্তারিত এখানে আরো কিছু এক্সাম্পল দেখি। দেখেন আমরা এখানে 14 ইঞ্চি এক্সাম্পল দিচ্ছি। 14 ইঞ্চি DN এত 350 আর ওডি হইতেছে 355.6। এখানে আমরা যদি 16 ইঞ্চি এক্সাম্পল দিই, আমরা শেষ আর একটা এক্সাম্পল দেবো, NPS 16 ইঞ্চি, এটা DN কত আসবে? 16 ইঞ্চিতে 400 আসবে, 16 ইঞ্চি 400। আচ্ছা DN লেখলা না লেখলা DN, DN এত এমএম, ঠিক আছে। তো এটার ওডি কত আসবে? ওডি কিন্তু আমি আগে বলছি ওডি সেম আসবে, সেম 16 ইঞ্চি। এখন এটা এমএম এ যদি কিনা আমরা কনভার্ট করি তাহলে আমাদের এটা দাঁড়ায় বলো 406, 406.4 mm, এটা হলো ওডি। তো এই হইল আমাদের এই NPS এবং DN এর মূল সারমর্ম। তো এখানে আমরা আর একটু কিছু আলোচনা করতে পারি, সেটা হলো এই যে pipe সাইজ, এই pipe সাইজটা আমরা বললাম NPS, DNS, এটা আমরা আমি আগে বলছি, এখনো বলতেছি। যেমন NPS, NPS, NPS আর হলো DN, DN. NPS হলো আমেরিকান সোসাইটির একটা সিস্টেম, আর হলো ইউরোপিয়ান সিস্টেম। এটা হলো আমেরিকান সিস্টেম, এটা হলো ইউরোপিয়ান সিস্টেম, ঠিক আছে। তো এই সাইজ বিষয়ে আমরা আশা করি মোটামুটি একটা ধারণা পাইছি। তো এখন আমরা কিছু শিডিউল নিয়ে আলোচনা করব। শিডিউলের কিছু ভাগ বটোয়ারা আছে, আমি কিছু এখানে লিখে দেখানোর চেষ্টা করতেছি। যেমন শিডিউল 5, 10, 20, 30, 40, 60, তারপর আসে 80, 100, 120, 140, 160, এরকম শিডিউল। তো এখানে এই যে শিডিউল আমরা যে সাইজগুলাই চেক করি, আমরা যে সাইজগুলাই দেখি অটোমেটিক বা আমরা নির্দিষ্ট করা যে সাইজগুলো আমরা মুখস্থ করি 1 থেকে 12 পর্যন্ত, সেটা এই 40 শিডিউল এটা, ঠিক আছে? এটা মনে রাখবেন, এটা হয়তোবা 89% পাইপ ফিটাররা এটা জানে না কত শিডিউলের। তো এটা 40 শিডিউলের। এখন আমরা এসএস কীভাবে বুঝবো যে এটা আমরা এখানে কোড দেখাইছি, যেমন আগের পৃষ্ঠে আমরা কোড বলছি এসএস এর 36.919, এটা হলো এসএস এর কোড। তো এসএস এর কোড, এসএস এর শিডিউল এই যে যা আছে আমরা লিখছি, যেমন 5 এখানে এস, তারপরে 10 এস, তারপরে 20 এস, এরকম এস থাকবে, প্রত্যেকটা শেষে এস থাকবে, মতলব এস এর, ঠিক আছে? এই হলো আমাদের এই শিডিউলের সিস্টেম। আর আরেকটা হলো এই যে শিডিউল কোথার থেকে আসলো, শিডিউলের আমি এটা মোটামুটি একটু আলোচনা করি, শিডিউল কোথার থেকে আসলো, শিডিউলেরটা এটা আমার এতটা ভালো আমি আলোচনা করতে পারবো না, তারপর আমি একটু আলোচনা করার চেষ্টা করতেছি। তো শিডিউলের একটা কোড হলো, কি আমি এখানে আলোচনা করতেছি, 1000, 1000 এটা মাল্টিপ্লাই পি, উপরে পি থাকবে, পি বাই এস, এটা হলো, এটাকে বলে মডিফাই বারোলা, দাঁড়ান আমি লিখি, এটা হলো মডিফাই বারোলা ওয়াল থিকনেস এটাকে বলে, ঠিক আছে? তো এখানে যে এই যে 1000 বাই পি এস, এই পি হইল service pressure, service pressure S P, service pressure, আর এই এল হইল আপনার পাইপের যে থিকনেস মোটা পাতলা, এটা এই এসের নিয়ন্ত্রণ করবে। যখন কিনা এই পি হবে যত কম, মতলব প্রেশার, যে আমাদের লাইনটা, যে লাইন যে pipe লাইনটা আমরা তৈরি করব, এই pipe লাইনে যে ফিউল বা অয়েল, গ্যাস বা অয়েল এখানে যাবে, তো এটার প্রেশার অনুযায়ী এটা কম বেশি হবে, প্রেশার অনুযায়ী কম বেশি হবে। যেমন 1000 বাই পি, এই প্রেশার যেরকম কমবে তখন এই যে সিস্টেমটায় থিকনেসটাও কমবে, আর এই প্রেশারটা যদি কিনা বাড়ে তাহলে থিকনেসও বেড়ে যাবে। তো এটা মোটামুটি আমি আলোচনা, তো এটা হলো সিস্টেম এটা। তো আশা করি আমি বোঝাতে পারছি, বোঝানোর চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ। তো আপনারা কতটুকু বুঝছেন আমি জানি না, তো অবশ্যই যদি কিনা বুঝে থাকেন আমাকে কমেন্টে জানাবেন, এবং যদি না বুঝে থাকেন তাহলে আমাকে জানাবেন। আর এরকম যদি কিনা আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আপনারা পেতে চান অবশ্যই আমাকে আরও সাপোর্ট করবেন। আর আলহামদুলিল্লাহ আপনারা সাপোর্ট করতেছেন, করছেন, করবেন ইনশাআল্লাহ। আর যারা কিনা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং লাস্ট কথা হলো, যদি কিনা ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আবার আলোচনা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।